নমস্কার সবাইকে, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। আজ কিন্তু আমি নিয়ে চলে এসেছি টক ঝাল একটা অসাধারণ চুনো মাছের রেসিপি। তো চলুন বাড়িতে কিভাবে এই অসাধারণ মুখরোচক মোরালা মাছের ঝালটা তৈরি করবেন। প্রথমে আমি একটি তাওয়া ভালো করে গরম করে নিয়ে বড় বড় সাইজের কিছু মোরালা মাছ নিয়েছি। এটা কিন্তু আমার বাড়ির পুকুরেরই মাছ। এটা যেমন টেস্টফুল এবং শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকারী মাছ। লবণ হলুদ মাখিয়ে রেখে প্রথমে মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। একেবারে গরম তাওয়াতে হোক কড়াইতে হোক একেবারে দেবেন, নয়তো না লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং বেশি না ভাজলেও হয়, আবার কাঁচাও করতে পারেন। একেবারে ভালো করে ভেজে নিয়েছি। ওই তাওয়াটা আমি গরম করে দিয়েছি তিন চা চামচ সরিষার তেল, আর দিয়েছি হাফ চিমটে এখানে কালো জিরে আর একটি বড় সাইজে কুচনো পেঁয়াজ। এখানে আপনারা পেঁয়াজ পেস্টও ব্যবহার করতে পারেন, এটা যে যার মুখের স্বাদ অনুপাতে। আপনারা হয়তো ভাবছেন যে পেঁয়াজ কুচি অথবা পেঁয়াজ পেস্টের ওপর কী তফাৎ থাকতে পারে। হ্যাঁ বন্ধুরা, তফাৎ থাকে, টেস্টেরও পরিবর্তন হয়, সবজি কাটিংয়ের ওপরও দেখবেন টেস্ট পরিবর্তন হয়। আমার মনে হয় যদি আপনি কাঁচা মোরালা মাছের রেসিপি করেন তাহলে কুচনো পেঁয়াজ দেওয়াটাই বেটার। ভালো করে পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভেজে নিব। হ্যাঁ বন্ধুরা, ওইখানে আপনারা লবণ ব্যবহার করতে পারেন অথবা কোনো ঢাকনা দিয়ে তাড়াতাড়ি যাতে হয় এই প্রসেসগুলো আপনার অবলম্বন করতে পারেন। আমি এমনি নর্মালি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে তেমন কোনো মশলা লাগবে না, ঘরের থাকাই হাতের কাছে থাকাই কম মশলাতে মাছের ঝালটা কিন্তু রেডি হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজটা মজার জন্য একটু পরিমাণ লবণ দিলাম, যাতে করে পেঁয়াজটা একেবারে তাড়াতাড়ি মজে যায় এবং চটজলদি রান্নাটা আমি কমপ্লিট করতে পারি। এটা বেশিক্ষণ সময় লাগে না। আরও যদি এটা আপনি মাখিয়ে ঢাকনা দিয়ে একেবারে বসিয়ে দিন, আরও তাড়াতাড়ি হবে। এতে যোগ করে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো এবং বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা কাটা আমি কেন দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। ভালো করে আমি টমেটোটা এবং কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম সাদা সরিষের পেস্ট। সাদা সরিষের সঙ্গে আমি এখানে একটা চামচ সাদা সরিষে এবং ছ সাত দানা এখানে চালমগজ, দু দানা গোটা আমি এখানে কাজু ব্যবহার করেছি। ভালো করে পেস্ট করে নিয়ে আমি এখানে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলাম কালারের জন্য। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন।
এরপরে আমি একটি হাতা দিয়ে ভালো করে মশলাটা একেবারে কষিয়ে নিব। কষ অনেকক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। যদি আপনি একেবারে মাখিয়ে বসিয়ে দেন তাহলে কোনো কষানোর কোনো কথাই এখানে থাকছে না। আমি যেহেতু একেবারে কড়াইতে মশলা কষিয়ে মাছটা দিচ্ছি, তাই একটু তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি, যাতে করে কাঁচা সর্ষের গন্ধটা যেন না থাকে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ একটু ভালো কম মিডিয়াম আঁচে ফুট লাগিয়ে অল্প পরিমাণে একটু জল এখানে অ্যাড করব। এখানে আমি হাফ কাপ মতো জল অ্যাড করেছি। এরপর জল অ্যাড করে আমি একটু নাড়াচাড়া দিয়েই এর ওপর থেকে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো আমি ধীরে ধীরে দিয়ে দেবো যাতে না মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং ভালো করে মাছ এবং মশলা আমি আবার এপিট ওপিট করে উলট পালট করে দিব, যাতে করে কোনোভাবে যেন মশলা না সব মাছে লেগে থাকে। সব মাছে লেগে থাকলে কী হবে বন্ধুরা, টেস্ট কিন্তু খুব ভালো হবে। আমি আরেকটু জল অ্যাড করছি যাতে করে একটু মাছটা নরম হয় এবং ভালো করে আমি ঢাকনা লাগিয়ে দিব। বেশ পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে একেবারে দমে ফোটাবো এবং লো ফ্লেমে আমি এটা রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। এখানে আমি আর কোনো কিছুই অ্যাড করছি না। এখানে আমি আর অল্প একটু জল অ্যাড করলাম। এবার আমি একেবারে ঢাকনা দিয়ে রেখে দিব। পাঁচ থেকে সাত মিনিট পর আমার কিন্তু একেবারে চুনো মাছের ঝাল রেডি। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের?